3000 ফোর্স আমরা এই করছি, গতবার 2000 ছিল, এবার 3000 করা হচ্ছে। 750 টিএজি এক্সট্রা করে রেজ করা হয়েছে। বিশেষ মহিলা দল এখানে ডিপ্লয়েড থাকবে এবং ড্রোন, বাড়তি ড্রোন এখানে ডিপ্লয় করা হবে এদেরকে মনিটর করতে।
স্যার, অ্যাম্বুলেন্স কি আছে?
অ্যাম্বুলেন্সের আমাদের, আচ্ছা, দুটো জিনিস আছে। অ্যাম্বুলেন্স আমাদের ওয়াটার অ্যাম্বুলেন্স এবং নর্মাল অ্যাম্বুলেন্স এখানে ডিপ্লয়েড থাকবে। এছাড়া তিন ফায়ার ব্রিগেডের গাড়িগুলো তিন রকম আমরা ডিপ্লয় করছি। সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড করার জন্য ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আইডেন্টিফাই করা হয়েছে। সাত থেকে আটটা মোটর বাইক ফায়ার ব্রিগেডগুলো ওরা থাকবে, ওরা ইমিডিয়েটলি পৌঁছাতে পারে। তারপরে ছোট গাড়ি ফায়ার ব্রিগেডের থাকবে আর বড় গাড়ি থাকবে। তো এটা টোটাল আমাদের প্রায়, এটা ফায়ার ব্রিগেড স্পেসিফিকলি ওরা বলতে পারে, কিন্তু আমরা মোটর বাইক আমরা আটটা পয়েন্ট, ছোট গাড়ি তিন চারটা পয়েন্ট আর বড় গাড়ি দুটো পয়েন্ট আমরা করেছি। Water is available here. তো সুতরাং এখানে কোনো শর্ট সার্কিট বা কিছু এরকম হলে আমরা সঙ্গে সঙ্গে সেই ফায়ার ব্রিগেডকে ইন্টিমেট করতে পারবো। আর আমাদের একটা জয়েন্ট কন্ট্রোল রুম হচ্ছে, যেখানে ইলেকট্রিসিটি দপ্তর থেকে, ফায়ার ডিপার্টমেন্ট থেকে, লাইন ডিপার্টমেন্ট, অন্যান্য লাইন ডিপার্টমেন্ট, মিউনিসিপ্যালিটি থেকে এবং পুলিশের লোক ওখানে সিনিয়র অফিসার লেভেল ডিপ্লয়েড থাকবে। যদি কোনো অসুবিধা হলে সে ডিপার্টমেন্ট ইমিডিয়েটলি গিয়ে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে যাবে।
টোটাল পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ আছে আর কত পুজোকে
স্যার, একটা কথা।
আমাদের দেখুন, তিনটা জোন, আটটা সেক্টর আর 28টা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ করা হয়েছে। এর মধ্যে 10টা এমন আছে যে একটু ওয়াচ টাওয়ারগুলো করা হয়েছে, ওখান থেকে ক্রাউডটা নিয়ন্ত্রণ করা যায়, মানুষের কোনো অসুবিধা না হয়। ওদের যেহেতু স্টেশন থেকে বাই ফেরি দিয়ে এবং বাই রোড মানুষ এখানে চলে আসে, ওদেরকে ফ্যাসিলিটেট করার জন্য এই পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথগুলো দেওয়া হয়েছে। যে ইম্পর্টেন্ট রুটগুলো আছে চন্দননগর ঢোকার, ভদ্রেশ্বর ঢোকার, সেই প্রত্যেক জায়গাতে পুলিশ থাকবে। পুলিশের সঙ্গে যোগাযোগ করলে ওরা গাইড করে দেবে কিভাবে আপনি পুজো দেখতে যেতে পারেন।
স্যার, দেখা যাচ্ছে যে ওপার থেকে গঙ্গার মানে নদী পথে প্রচুর মানুষ যাতায়াত করে, তার জন্য কি কোনো স্পেশাল ব্যবস্থা?
এক্সট্রা ফেরি, এটা মিউনিসিপ্যালিটিকে রিকোয়েস্ট করা হয়েছে। মিউনিসিপ্যালিটি থেকে মেয়র এবং ডেপুটি মেয়র বলেছেন কি এক্সট্রা ফেরি এখানে ডিপ্লয়েড করা হবে এবং দুটো জেটি করা হয়েছে। আগে একটা জেটি ছিল, গত 2 বছর থেকে এক্সট্রা জেটি দেওয়া হচ্ছে এবং এখানে ওদেরকে ফ্যাসিলিটেট করার জন্য এক্সট্রা টিকিট কাউন্টারের জন্য আমরা বলেছি। সুতরাং যারা ফেরিঘাট থেকে আসছে ওদের কোনো অসুবিধা হবে না।
কত পুজো কমিটিকে অনুমতি দেওয়া হয়েছে?
এক্সট্রা আমাদের এখানে মোট 250 পুজো আছে, ওর মধ্যে লাইসেন্সড পুজো হচ্ছে 220, বাকিগুলো ছোট যে বাড়ির পুজোগুলো, এসব কিছু পুজো আছে। মোট 250 পুজো এখানে আছে। প্রত্যেকের লাইসেন্সের ফ্যাসিলিটেট করা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে বলুন, ফায়ার ডিপার্টমেন্ট বলুন, পুলিশ বলুন বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলুন বা পুলিশ ডিপার্টমেন্ট, ওরা সঙ্গে সঙ্গে বাড়িতে বসে ওরা অ্যাপ্লাই করতে পারে। নিঃশুল্কভাবে এটা করা হয়েছে। ওরা বাড়িতে বসে কিন্তু সার্টিফিকেট জেনারেট করতে পারে।
কোন বিসর্জন হবে?
মহিলাদের সুরক্ষার জন্য কি আলাদাভাবে কেউ মহিলা পুলিশ রাখছে?
বলেছি, এক্সট্রা ডিপ্লয় করা হচ্ছে, প্রত্যেক রাস্তায় আমাদের মহিলা পুলিশ থাকবে।
বলা আছে।
এছাড়া আমাদের যে উইনার্স টিম, পিঙ্ক মোবাইল এগুলো আছে, নজর রাখা হবে। এক্সট্রা সিসিটিভি ফুটেজ, সিসিটিভি ক্যামেরাগুলো লাগানো হচ্ছে প্রত্যেক জায়গাতে এবং আমাদের লোকের টহল ওখানে থাকবে।
বিসর্জন কোন দিন আছে?
ইমার্শন ডেট এবার আমাদেরকে ইন্টিমেট করা হয়েছে 1 তারিখে। 1 তারিখে।
হ্যাঁ,
আরে আপনি একটু শান্ত হয়ে যাইয়ে। 1 তারিখে ইমার্শন আছে। 1 তারিখে যে ডে ইমার্শন, এদের লিস্টটা তালিকা আমরা দিয়ে দিয়েছি। ওরা দিনের বেলা 6টার আগে, 5টা এরকম সময় আছে, 6টার আগে ওরা বিসর্জন করে চলে যাবে। তারপরে আমাদের কার্নিভাল সেদিনই আছে, 1 তারিখে আছে কার্নিভাল রাত্রিবেলা। এটা সবাই উৎসাহ দিয়ে এটা দেখতে আসেন, সে ব্যবস্থা করা হবে এখানে। কার্নিভাল শেষ করার পরে 2 তারিখে ইমার্শনগুলো দিনের বেলা শুরু।
কতটা মানে শোভাযাত্রায় কতজন?
সেটা আমার বুমটা বার করো একটু।
এখন আমাদের কাছে যে ইন্টিমেট করা হয়েছে প্রায় 70 পুজোগুলো কার্নিভালে পার্টিসিপেট করবেন। প্রত্যেক পুজোর সঙ্গে আমাদের একটা টিম, পুলিশের টিম ট্যাগ থাকবে। ভদ্রেশ্বর থেকে যে পুজোগুলো আসছে ওদের জন্য একটা বিশেষ গাড়ি ওখানে করা হবে। পুলিশ পার্টি হেঁটে ওদের সঙ্গে এসকর্ট করে চলে আসবে এবং প্রত্যেক পার্টির সঙ্গে আমাদের যোগাযোগ থাকবে।
স্যার, এই পুজোতে প্রচুর ফরেনার আসে, প্রচুর ফরেনার আসে, ফরেনারদের জন্য আলাদা কোনো অ্যারেঞ্জমেন্ট কিছু হয়েছে?
এন্ট্রি নো এন্ট্রি জোনটা একটু বলে দেবেন? দেখুন, যারা ফরেনার্স আছেন এবং শুধু ফরেনার্স না, যারা চন্দননগর বা ভদ্রেশ্বর থেকে বাইরের যারা লোক আছে সবাই আমাদের জন্য অতিথি। ওদের বিশেষ অ্যারেঞ্জমেন্টের জন্য যদি ওদের নিরাপত্তার দিক থেকে নিশ্চয়ই আমরা নজর রাখবো। আমরা তো নিজেই এখানে থাকবো, আমি নিজেই এখানে থাকবো। আমাদের কাছে যদি ইন্টিমেন্ট করে ওরা, কারা স্পেসিফিকলি আমাদের কাছে তো ইন্টিমেশন নেই কি কারা আসছে, যদি আসে ওদেরকে বিশেষভাবে আমাদের কালচারটাকে, এই যে আমাদের ঐতিহ্য, চন্দননগরের গর্ব, এটা তো শুধু এখানেই হয়, আর কোথায় না হয় না। জগদ্ধাত্রী পুজো এবং কৃষ্ণনগরে হয়। এটা কিভাবে আমরা কালচারাল সম্পত্তিকে, এই যে সাংস্কৃতিক সম্পত্তি কিভাবে আমরা তুলে ধরবো, আমার ঐতিহ্য তুলে ধরবো, আমরা যথেষ্ট প্রয়ত্ন করবো। আর ওদেরকে একদম কমফোর্টেবল করার জন্য এই ওনারা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে যাবেন কি না, এখানে পুজো তো সুন্দর আছে, এখানে লোকজনও ভালো আছে, বাস্তবিক কথা, আর এখানে প্রশাসনও ভালোভাবে দক্ষভাবে এটা আমাদেরকে হেল্প করছে, এটা কিন্তু আমরা বার্তা ওদেরকে দেব।
স্যার, গত বছর ফটকগোড়ায় লেজার শো বন্ধ করা হয়েছিল, এবছর মানে পুজো কমিটিগুলো কি সেরকম হঠাৎ করে ভিড় হতে পারে ছোট জায়গায়?
Thank you, thank you.
আমাদের একটাই আছে, আমরা প্রশাসনের দিক থেকে যারা কার্নিভালে পার্টিসিপেট করছে এবং যেখানে যেখানে পুজো হচ্ছে, আমাদের কাজ হচ্ছে সকলকে ফ্যাসিলিটেট করা, সকলকে নিয়ে কাজ করা এবং ওদের কোনো নিরাপত্তার অভাব না হয় সেরকম অ্যাকশন নেওয়া। আমার মেন রোল হচ্ছে এটা, এটা তো সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে আমাদের বেসিক্যালি 90% এটা বলবো কি এটা আমাদের ফেসিলিটেটিং জব। এছাড়া যারা সে প্রসেশনকে বিঘ্ন করতে আসে বা কোনো বাধা দিতে আসে, সেরকম আমরা অ্যাকশন নেব। আমার মেন হচ্ছে, কারণ যত অনেক লোকের এখানে আবেগ এবং সেন্টিমেন্ট যে আছে, অ্যাটাচড আছে, আমাদের মেন হচ্ছে কি কার্নিভালটা এবং পুজোটা, মায়ের পুজোটা খুব সুন্দরভাবে, সুস্থভাবে এটা কমপ্লিট করা আমার কাজ হচ্ছে। সে টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি।
স্যার, আজ এবারে কিন্তু একটা সব থেকে বড় বিশ্বের
এটাই আমার বলার আছে। এটা যদি আর কিছু বলার নেই এটা।
আর স্যার, মিডিয়া থেকে একটা রিপোর্ট
না, স্টেজ হবে না, কারণ এটা
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্টের মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেশরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেশরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।